আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি এসেছি একটি ভুট্টা ক্ষেত পরিদর্শনের জন্য। তো এটা হচ্ছে গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের একটি ভুট্টা ক্ষেত। এই ক্ষেতটায় প্রায় 5 একর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। কৃষক আলমগীর ভাইয়ের এই ভুট্টা ক্ষেত পরিদর্শনে তো কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, এখানে কত একর জমিতে আপনি ভুট্টা চাষ করছেন?
আমরা 5 একর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে।
প্রতি বছরই এটা করেন?
প্রতি বছরই করি।
এটা কি উদ্দেশ্যে মূলত করেন?
এটা উদ্দেশ্যটা হলো আমাদের গরুর ফার্ম আছে, এই গরু ফার্মের কাজের জন্য এটা ব্যবহার করা হয়।
এটা কি শুধু এই ভুট্টার মোচা থেকে ভুট্টা ভাঙিয়ে কি গরুরে খাওয়ান, না এই গাছটাকে সাইলেজও করেন?
জি,
গাছ সহ?
গাছটা আমরা ভুট্টা আগে এটা পাকলে তুলি, তোলার পরে গাছ অনেক সময় নিয়ে সাইলেজ করে এটা রেখে দিই, সাইলেজ করে বস্তা বেড়ে রেখে দিই। এটা পরবর্তীতে খাওয়াই, আর ভুট্টাটা শুকানোর পরে এটা ফাঁকি করে তারপর খাওয়ানো হয়।
ও আচ্ছা, এই ভুট্টা ভাঙার সাথে ওই গরুরে আর কি খাবার দেন এর সাথে?
এই ভুট্টার সাথে আপনার কি আছে, খৈর আছে, গমের ভুসি আছে, দানাদার খাবার আছে, হ্যাঁ, আরো অন্যান্য খাবারও আছে এর সাথে।
আচ্ছা, এখানে আপনার এই যে 5 একর জমিতে আপনার কত ফলন আশা করছেন?
আমার এই জায়গায় 5 একর জমিতে 200 মনে আসবে,
200 মণ।
200 মনে আসবে।
মানে তো এখানে এই যে সাইলেজ করার তো সময় আরো আগে চলে গেছে। এখানে দেখা যায় যে সাইলেজ করতে গেলে তো কাঁচা অবস্থায় এই ভুট্টাটাকে কাঁচা অবস্থায় গাছ সহ কাটার প্রয়োজন হয় নাকি?
হ্যাঁ, সাইলেজ করতে গেলে দেখা যায় ভুট্টাটা কাঁচা অবস্থায় কাটতে হয়, কিন্তু আমাদের গাছের সংখ্যাটা বেশি, এই জন্য আমরা এই ভুট্টা গাছটা সাইলেজ করি না। এই ভুট্টা গাছটার আমরা ভুট্টা মানে পাকাইতে আছি, ভুট্টাটা পাকাই ফাঁকি করে গরুর খাওয়াবো।
আচ্ছা, এখানে দেখা যায় কোনো কোনো গাছে দুইটা মোচা আছে, আবার কোনো গাছে একটা,
জি
নাকি?
জি জি, এই গাছটা এটা তো
দর্শক, এখানে দেখা যাচ্ছে যে একটা ভুট্টা গাছে দুইটা, আবার কোনো গাছে তিনটে মোচা, আবার কোনো গাছে একটা মোচা। দেখা যায় যে যখন এই ভুট্টা বীজ বপন করেছে তখন এই যে একই সাথে এই পাশাপাশি দুইটা গাছ লাগিয়েছে। দেখা গেছে যে এখানে এই গাছটায় কিন্তু একটা মোচা এসেছে আর এটায় দুইটা এসেছে। আর যেখানে একটি গাছ, যেমন এই গাছটা, এই গাছটা কিন্তু দুইটা মোচা এবং দুইটা মোচাই বড়। এর কারণ হচ্ছে এই রোপণ দূরত্ব ঠিক রাখতে হবে।
এই যে ভিতরে আর আছে
ভুট্টার যখন দেখা যায় যে যদি ঘনত্ব হয়, রোপণের ঘনত্ব যদি ঠিক না থাকে তাহলে দেখা যায় না মোচা কম আসবে, হ্যাঁ, মোচা কম আসবে এবং মোচা ছোট আসবে।
মোচা ছোট আসবে।
দেখা যায় এই যে দুইটা গাছে এখানে আসছে একটা আর এটা আসছে দুইটা, আর যেখানে আলাদা একটা গাছ সেখানে কিন্তু মোচা এই গাছটা যেমন মোচা অনেক বড়, দুইটা মোচা আছে এরকম। এজন্য রোপণ দূরত্বটা ঠিক রাখতে হবে ভুট্টার। দর্শক, দেশে দিন দিন পশু সম্পদের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। যারা গরু পালন করেন বিশেষ করে তারা এই ভুট্টা চাষ করতে পারেন। এটা সারা বছরই চাষ করা যায়। তো এটা শুধু এই ভুট্টা খাওয়ানোর পাশাপাশি এই গাছ ভুট্টা যখন পরিপক্ক হওয়ার আগে কাঁচা অবস্থায় গাছ সহ কেটে সংরক্ষণ করে সাইলেজ হিসাবে গবাদি পশুকে খাওয়াতে পারেন। তো আমার পরামর্শ থাকবে যারা ভুট্টা চাষ করবেন, বিশেষ করে যেসব জমিতে পানি জমে না, উঁচু এবং পানি বৃষ্টি হলেও যাতে পানি নিষ্কাশন হতে পারে সেরকম জমিতে ভুট্টা চাষ করতে পারেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাই।